অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। আজকে এই কৃষক দলকে আসলে আমাদের সমাজে একটু ছোট করে দেখা হয়। আসলে কৃষক দলকে ছোট দল না, আসলে এগুলো আমরা অনেকে জানি না, কিন্তু আমাদের দেশে এখনো এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ এই কৃষকের তাদের সঙ্গে জড়িত। এই কৃষির উপরে যাদের জীবনে।
আমার সদস্য সচিবের নেতৃত্বে লোহাগড়া থেকে একটা বড় মিছিল এসছে, আপনারা সবাই করতালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দন জানান।
করব। মঞ্চে উপবিষ্ট প্রত্যেক নেতাকর্মী সহ যারা আমাদের নেতাকর্মী আছেন প্রত্যেকেই যার যার অবস্থান ধরে রাখুন। মঞ্চের সামনে এসে বসার অর্থ এই নয় যে আমি আপনি বড় নেতা হয়ে গেছি। আমি কৃষক দলের কর্মী, আপনাদের মতো একজন সাধারণ কর্মী হিসেবে পরিচয় দিতে বেশি গর্ববোধ করি। মঞ্চের সামনের কাতারে এসে আগে চেয়ারে বসার অর্থ এই নয় আমি বড় নেতা। যার যার পথ শেষে অনুসরণ করবেন, নাহলে উঠিয়ে কাউকে দিলে সেই জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল জেলা কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনার আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কৃষক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া সংগঠন। এই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে তিলে তিলে আজকে সারা বাংলাদেশে একটি রোল মডেলে পরিচিত হয়েছে। আমি কৃষক দলের সাথে আছি, কিন্তু আসলে আমি যুব দল করি, কিন্তু নড়াইল জেলায় না, শুধু নড়াইল জেলার বাইরে যত বিএনপির নামের পরে যত সংগঠনে যত প্রোগ্রাম হয় আমি প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করি। যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সব মূল বিএনপির প্রত্যেকটা কাজে আমার অংশগ্রহণ থাকে, গুরুত্বপূর্ণ। কেন থাকে? কারণ আমি নিজেকে দলের একজন কর্মী মনে করি এবং বিএনপির নামের পরে যেখানে যে প্রোগ্রাম হয়েছে দুর্দিনেও ছিলাম, এখনো আছি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমার ভোট কেন্দ্রে আমার সাথে কিন্তু আওয়ামী লীগ ফ্যান সরকারের পেটোয়া বাহিনীর সাথে মারামারি হয়, আমার মাথায় তিনটি সেলাই থাকে, আমার ভাই ব্রাদার কিন্তু মার খায়। তখন দেখেছি বিএনপির অনেক নেতারা কিন্তু আত্মীয় বাড়ি গেছে, নির্বাচনের মাঠে ছিল না, কিন্তু আমরা চেষ্টা করেছি সেই অবধি চেষ্টা করেছি, এখনো চেষ্টা করে যাচ্ছি দলকে সুসংগঠিত করার জন্য, দলের কাজ করার জন্য, দলের জন্য নিবেদিত হয়ে আছি। শেখাটি ইউনিয়নের একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমি চেষ্টা করি দলের তৃণমূল থেকে একটি লোককে ধরে নিয়ে এসে দলের সাথে রেখে তাকে কিভাবে দলে একটা পরিচয় পরিচিতি করা যায়, যার সাক্ষী নবেল ভাই, রফিকুল ভাই সহ অনেকেই আছে। শেখাটি ইউনিয়নের যে কৃষক দলের কমিটি আছে, এখানে আমার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্য, কমিটি হওয়ার পরে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ রাখে না। আমি আজকে আসার আগে সভাপতি সেক্রেটারিকে কয়েকবার ফোন দিয়েছি, আমি কৃষক দলের কমিটিতে নাই, তারপরেও আমি পনেরো বিশ জন লোক নিয়ে এসেছি। আমার ইচ্ছা ছিল যদি তাদের সাথে সমন্বয় করতে পারি, হয়তো সেখানে থেকে আমি একশো লোক নিয়ে আসতে পারবো। কেন? কারণ নবেল ভাইদের যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম যে শেখাটি ইউনিয়নের কমিটিটা যদি আমার কথা মতো দেন ভাই, সেখানে একটি সুশৃঙ্খল কৃষক দলের কমিটি হবে। কিন্তু আসলে আমার স্বপ্ন সবই ঠিক আছে, কিন্তু নেতৃত্বের কারণে আজকে এখন তারা যাদের কাঁধে উঠেছে তারা আসলে এগুলো নিয়ে ভাবে না, যার কারণে হয়তো আমি সেভাবে আসতে পারিনি। তো আশা রাখি যারা আছে, আমি সবসময় যার সাথেই থাকে থাকুক, কিন্তু দলের স্বার্থে আমি সবাইকে নিয়ে চলতে চাই। তো যাই হোক, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা আমি মনে করি যে আপনারাই খাঁটি বিএনপির মানুষ, যার কারণে সমস্ত কাজ কাম ফেলে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আপনারা নিঃস্বার্থে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেছেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং কৃষক দলের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নড়াইল জেলায় কৃষক দল দলে একটি সুশৃঙ্খল কৃষক দল হয়, কোনো গ্রুপিং লবিং ছাড়া সবাই আজকে যেরকম মিলেমিশে একই মঞ্চে আছেন, আমি চাবো আপনারা সবাই একই মঞ্চে এইভাবে প্রোগ্রাম করবেন এবং দলের একদম তৃণমূলের যে কর্মীটি, যার কোনো পদ নেই, পদ পরিচয়হীন, সেও যদি প্রোগ্রাম করে তাহলে শুধু ওই নেতাকে চেনা যাবে না, ওই কর্মীকে মূল্যায়ন করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।